ঋণের বোঝায় জর্জরিত জড়িত রাতে ঘুম নাই তার মানে বরকত নাই আরেকজনের বেতন বিশ হাজার হাজার বাড়ি ভাড়া ছয় হাজার বাজার খরচ ছয় হাজার ছেলে মেয়ের স্কুলের বেতন ছয় হাজার বেড়ায় দান করে আরো এক হাজার আরো থাকে সুমানাল্লাহ পড়েন দিস ইজ কল্ড বারাকা বিশ হাজারের বেতনের ভিতরে বারাকা ছিল পাঁচ লক্ষ ইনকাম এক টাকাও নাই ঠিক না এজন্য কোটি টাকার মালিক দেখলে মনে করবেন না অনেক সুখ এই দুনিয়ার জীবনটা ধোকা মোহাচ্ছন্ন হয়ে আছি আমরা এটা ধোকা মরিচিকা একটা জায়গা মৃত্যুর পর মনে হবে একটা দুঃস্বপ্ন ঘটেছিল আমার বিশাল এক জগৎ পড়ে আছে সামনে দুনিয়াটাই ধোকা দুনিয়াটাই মোহের জায়গা আমরা সবাই মোহাচ্ছন্ন হয়ে আছি দুনিয়ার উদাহরণ হলো তিনটা লাশ আর চারটা স্বর্ণের টুকরার সমা। তিনজন খুশিতে বা চারটা স্বর্ণের বড় বড় টুকরা পেয়েছে আমরা আজীবন খেলে বসে খেয়ে যেতে পারবো কিচ্ছু লাগবে না আমাদের তিন বন্ধু বলে ভাগ করি আরেকজন বলে ক্ষুদা রাখছে একজন যা বাজার থেকে রুটি কিনে নিয়ে আয় খাওয়ার পরে ভাগ করবো একজন রুটি কিনতে গেল শয়তান দুইটারে বুঝায় ওইটারে মারতে পারলে ভাগ বটোয়ারা সহজ হবে তোরা দুইজন স্বর্ণ চারটা তুই নিবি দুইটা ও নিবি দুইটা হিসাব সহজ না দুই বন্ধু প্ল্যান করছে ওইটারে মাইরা তুই দুইটা আমি দুইটা যেটা রুটি আনতে গেছে প্ল্যান করেছে রুটির মধ্যে বিষ মিশায় নেই কি মিশাবো বিষ তাহলে বিষ খাওয়া রুটি খেয়ে ওই দুইটা সে সব পাবে আমি পাবো ভাগাভাগির কিছু নাই সব যাবে আমার কাছে চারটা স্বর্ণের টুকরার মালিক আমি রুটির মধ্যে বিষ মেখে নিয়ে এসেছে ওই দুই বন্ধু প্ল্যান অনুযায়ী ওইটার ধরে মেরে ফেলছে এবার মহা খুশি এক বন্ধু কয় এবার তো ভাগ বটর আর কিছু নাই তুই দুইটা আমি দুইটা আগে খাইয়া লইছি আগে খাওয়ার পরে এই দুইটাও নাই তিনটা লাশ চারটা সন্ধ্যে টুকরা এটাই তো দুনিয়ার জীবন ঠিক কিনা আসল জীবন কবর থেকে শুরু হবে কম ঠিক কিনা একদিন মাটির ভেতরে হবে কেন বাধ দালান ঘর রেমোনার কেন দালান ঘর ঠিক কিনা দুনিয়ার জীবন আসল জীবন না এটা মরুচিকা এটা ধোকা এটা মোহ এটা শয়তানের চাকচিক্য আসল জীবন কবরের জীবন আসল জীবন সামনে পড়ে আছে জন্য বরকতে বিশ্বাস করি আমরা টিকিরা ল্যান্ড ক্রুজার দাপিয়ে বেড়ায় বড় বড় টাওয়ারের মালিক অনেক সম্পদের মালিক এটা দেখেই মনে করবেন না অনেক সুখে আছে ঘরে যেয়ে দেখেন কোনো সুখ নাই ঠিক কিনা সাধারণত টাকা যার বেশি দুঃখ তার বেশি